হাতে মেহেদি ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, লেনো রে তুই চাঁড় কর কুলি মুড়ায় আলো বর।
সুন্দর মানে সোনার দোলে গো রে তুই চাড় কর কুড়ি মুড়ায়া চাওয়া।
ভাঙে।
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো অনেক দিন এলে ভিডিও এই চ্যানেল আসছে নাই, যে আমি ঘরের পরিস্থিতি খারাপ বলে আমি মানে কাজে গেছিলি। তো তারপর আমি তাহলে দেখছি রোদে কোন একটাই কষ্ট হচ্ছে, তারপর আমি ঘর চলে আসি ভিডিও জন্য। তো আজকে সেই হয়তো তোমরা অনেকে মানে ফেসবুকে ইনস্টাগ্রাম দেখেছ যে একটা দিদিকে খুবই ভাইরাল আছে, ঠিক আছে, মোটামুটি সে লেভেলের ভিডিও করে, কিন্তু অনেকটা জানতে চাই যে কোথায় বাড়ি আর কিভাবে ভিডিও লা করে। পরে দেড়শো টাকা ফাটাফাটি জামা, আমি তো একটা বাড়ি চুরু বকুর ইউটিউবার ভোলা, যদি পাওয়া পেলা জনে কলা, আর আমার নামটা বটে ভোলা। তো আজকে সেই মামনি দি সাক্ষাৎকার করতে চলে আসি। তো দিদি নমস্কার।
নমস্কার,
তো দিদি দেখো, তোমাকে সবার আছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাও তোমার এবং নাম এবং ঠিকানাটা।
আমার নাম Mamani Mahato আর আমার গ্রাম হচ্ছে গুড়দা, বরাবাজার থানার গুড়দা গ্রামে, কোনো ছোট্ট গ্রামে আমার বাড়ি।
তো দিদি যখন অনেকেই ভিডিও করেছেন, তো তারপরেও বলুন যে এই ভিডিও লাইনটাই তুমি কতদিন থেকে এসেছো?
ভিডিও লাইনে আসা মানে ইনস্টাগ্রামে আমার প্রায় এক বছর হয়ে গেছে, আর ফেসবুকে বলতে গেলে আমার ছ সাত মাস হয়ে গেছে।
এক বছর। ফেসবুকে তো প্রচুর পরিমাণে প্রায় ষোলো হাজার মানে ফলোয়ার্স হয়ে গেছে কি?
হ্যাঁ,
তো মানে এই ষোলো হাজারটা কতদিন হয়েছে
ষোলো হাজার সাবস্ক্রাইবশন মানে ইয়েটা ফলোয়ারটা বেশি দিন আমার টাইম লাগে না, এই এক দু মাসের মধ্যেই আমার কি হয়েছে।
ফলোয়ার? হ্যাঁ
মানে ওই যে মাতো ঘরের বহু ওই ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে মানে আমার তখন ফলোয়ার ছিল আর কি ওই ছ সাত হাজার মতন ছিল।
হ্যাঁ হ্যাঁ মাথা করে ও
তারপর থেকে মানে এত স্পিডে ফলোয়ার বাড়তে লাগলো, মানে আমার এখন দাঁড়াইছে প্রায় আর কালকের মধ্যে মনে হচ্ছে হয়ে যাবে সতেরো হাজার ফলোয়ার।
সতেরো হাজার।
হুম,
তো দেখো এই যে এইটা মাথাটা কি করে বুদ্ধি আইলো যে এই মাতো ঘরের বহু বটি এই এইটা?
মানে একদিন আর কি আমার শাশুড়ি বলছে যে কাঠ কাটে মানে বাড়িয়ে, তো ওইটা কাটলাম, মানে কাটতে কাটতে জানি না কীরকম মাথায় একটা মানে পুরো ঘামিয়ে তামিয়ে ছিলি আর কি, কাঠ কাটতে কাটতে, তাহলে কীরকম একটা মাথায় বুদ্ধি এলো যে এরকম একটা ভিডিও করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আর কি ওরকম মনে করি করলি, তো যাই হোক ভালোই ভাইরাল হয়েছে ভিডিওটা।
ভিডিওটা ভালো হয়।
হুম
তো এটা দেখুন যে আমাদের এই পাড়া গাঁয়ে ভিডিও মানে এই ধারপাশের লোকে যা ভিডিও এইসব মানে ভালো লাগে নাই, তো কেমন মানে এই যে অনেকটা মানে ভাইরাল হয়ে গেছে এইটার আগের থেকে, বাট মানে এই লোকালের বাট মানে কেমন বলতো যে এখন তো ভাইরাল হয়েছে, অনেক লোকে সাপোর্ট করবে, আগে কি কি বলতো লোকে, অনেক কিছু বলতো কি?
হুম আগে কি কত লোকে বলতো কেমন যে মানে কত লোক ভালো বলতো যে না ভাই বউটা ভালো বটে, চালাক চপট বটে, ফোন টোন নিয়ে ঘুরে বলে ফোনের কিছু অনেক কিছু জানে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর কতক লোকে ভাবে যে এই নির্লজ্জার মতন ফোন নিয়ে ঘুরে বলে এদিকে সেদিকে, মানে ইয়ার মানে কোনো লাজ লজ্জা আছে না না জানি নাই।
লাজে লজ্জা নাই। হ্যাঁ,
হ্যাঁ, মানে মানে বিভিন্ন ধরনের মানে কথার সম্মুখীন হতে হয়েছে।
তো কান নাই দিলে।
তো আমি কারো কথা আর কি কান দিই না, অনেক লোকে অনেক কিছু বলে, কারণ একদিন খাতে না থাকলে জানি কেউ দিবে নাই, কিন্তু অনেক লোক অনেক কিছু কথা বলবে।
হুম হ্যাঁ, তো দেখুন যদি ওই কান দেন তাহলে ভিডিওটা হয়তো অফ করে দিবে আর ভিডিও আসবে না।
হুম।
অনেক লোকে আমি দেখেছি।
কিন্তু এখন যে মানে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, অনেক লোক জানে যে এটা Mamani Mahato. এখন কিন্তু দেখি অনেক লোকে সাপোর্ট করে, কিন্তু আগে অনেক লোক অনেক কিছু থাকবে কি চলে যাবে বা এমনি মানে অনেক ধরনের কথা আর কি সম্মুখীন হতে হয়েছে। তো সব থেকে বড় কথা হচ্ছে আমার শাশুড়ি আমার হাজব্যান্ড আমাকে মানে ফুল সাপোর্ট করেছে। মানে হ্যাঁ, বাড়ির লোকে ফুল সাপোর্ট করে, কোনোদিন আমাকে কেউ কিছু বলে না যে ভিডিও সম্বন্ধে।
বাড়ির লোক ফুল সাপোর্ট কি?
যদি আমি কোনোদিন হয়তো ভিডিও করতে ভুলে যেতি, আমার শাশুড়ি উৎসাহ দিয়ে বলতো যে আজকে ভিডিও করো না কেন, আজকে করো, কি হয়েছে। মানে হয়তো তো মানে ঘরে মানে ঝগড়া হাঁটি তো সবাই হয়েই থাকে টুকটাক, তবুও মানে সঙ্গে সঙ্গে আর কি বলবে যে হয়তো আধা ঘন্টা পরে বলবে ভিডিও করছো না কেন, ফোনটা দেখছো না কেন, মানে এত মানে আমার থেকে বেশি ইন্টারেস্ট আমার শাশুড়িদের।
হ্যাঁ হ্যাঁ, তো খুব মানে বাড়ির লোকে সাপোর্ট করে ইনাকে, না তো এত ভালোবাসা পাইতো নাই তোমাদের কাছে।
হ্যাঁ, অনেক অনেক সাপোর্ট করে। হুম।
অনেক এমনি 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 যদি সাপোর্ট করেন তো আগে দিকে প্রচুর পরিমাণে আগুয়ান দিকে যেতে পারবে।
আমার ছোটো ছোটো যে বাচ্চাগুলো থাকে, মানে আমাদের এখানে যে ছোটো ছোটো থাকে ঘুরে, তো ওরা আমাকে আরও অনেক সাপোর্ট করে।
হুম,
আমার মানে ফোন ধরে দেওয়ার জন্য মানে এতটা উৎসাহ, মানে সবসময় আর কি আমার ঘরকে আসবে, বৌদি ভিডিও করবে না, বৌদি চলো ক্যামেরা ধরে দেবো। মানে যদিও আমার আর কি ইন্টারেস্ট থাকে না, তবু আর আরও ইন্টারেস্ট বাড়াই দেয়।
থাকে নাই তো ও আর আসিয়া আরো মনটা মানে কি যে ভিডিও করব।
হ্যাঁ। হুম।
এতটা পাবলিক মানে এই ইনাদের বাড়ির লোকে বা ইয়াদের ধার পাশের এই যে গ্রামটার বা এই এইখানের ঘরের এই ধার পাশের ঘরলার খুবই সাপোর্ট করে, আমি দেখলি বুঝতে পারলি আসল দেখে এই ভিডিওর আসিয়া। তো দেখো যে বিহা ঘরে টিয়া ঘরে যাও তখন বলে মা মামনি দিয়ে আসিয়েছে, তো তখন কেমন লাগে ছবি টবি যদি তুলে দাও?
হ্যাঁ, অনেক ভালো। তখন কেমন লাগে যে মনে হচ্ছে যে আমি একটু মানে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয় যে, আর যতটা ভালোবাসা পাওয়া দরকার তার থেকেও মানে মানে বেশি পাই আর কি। হ্যাঁ, অনেক ভালো লাগে।
ধরিলে হয়তো ধরে লাই তো হ্যাঁ
এখন মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় যেটা সম্মান পাই সেটা মনে হয় না যে এমনি মানে দুনিয়ায় পাতি।
পাশে।
হ্যাঁ।
তো এটা দেখো যে একটা প্রচুর মানে তোমার ডায়লগ ভিডিও হয়তো ভিউজ হয়েছে এক দশমিক ন মিলিয়ন, ওইটা কি ছিল একবার তাও একবার বলিয়ে দাও মানে আমার চ্যানেলটাই।
হ্যাঁ। হুম।
মামনি দি এত একাই কাট কাটলে
মাতা ঘরের বউ বটি, বরে কাট কাটিয়ে নাইন দিল, নিজেই কাট কাটিয়ে ভাত রাঁধব, তা বরকে ভোখে নাই মরাবো।
ওকে মারাবো না। তো এইটা মাথায় দিমাগটা খুবই এসেছে আর সেই লেভেলে তোমাদের ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, সেই লেভেলে ভালোবাসা। আর এটা বলো দেখো ফেসবুক ইনস্টাগ্রাম আছে, তার সাথে কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, ইউটিউব আমি এই নবীনদার মানে কথা অনুসারে কিছুদিন আগে খুলেছি রিসেন্টলি।
হুম
তো মানে যাই হোক, মানে ইউটিউবে ভালোই ভিউজ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবটা মানে কম হচ্ছে আর কি,
হ্যাঁ, ওখানে হয়তো অনেক লোকে জানে নাই, তার জন্য বলছি যে যদি তোমরা নাই দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আসবেন, তো সাপোর্ট করে।
জানে নাই। হ্যাঁ, ওই জন্যে।
তো আপনাদের ধার পাশের লোকালের মানে সাপোর্ট করে কি নাই ধরে দেখা হয়ে মাঝে মধ্যে যাই তখন।
হুম তো মানে উপরে আর কি সবাই ভালোই বলে যে তোর ভিডিও দেখি ভালোই হয়, কিন্তু মানে আরও লোকের পাশে যখন শুনতে পাই যে মানে যেই খারাপ মানে ভিডিও করছে মানে খারাপ কাজ করছে একটা, মানে আমার পাশে আর কি বলবে যে না ভাই ভালোই তোর ভিডিও, ভালো ভিডিও হয়, কিন্তু পরে লোকের পাশে আলোচনা করবে কি খারাপ কাজ করছে, মানে খারাপ মানে
হ্যাঁ হ্যাঁ ভালো। আমরা এখানে আসি, তোমার এই মনটা কেমন লাগছে?
তোমার আমি ভাবতেই পারি না যে তোমরা মানে সাক্ষাৎকার নিতে আমাদের বাড়ি আসবে। মানে আমি তো তোমাদের প্রথম দেখেছি মাহাতো রানী, মানে ওই যে পোস্ট করেছিল ওইখানে আমি দেখেছিলাম তোমাদের দুজনকে।
ও হ্যাঁ
তো আমি তখন মানে ভিডিওটা দুবার তিনবার আর কি দেখেছিলাম ওর ভিডিওটা। তো আমি সে তখন মনে মনে স্বপ্ন দেখতে আর কি যে আমাদের বাড়িতেও কি কোনোদিনও ইন্টারভিউ নিতে আসবে, জানি না বলি অত উপরে মানে উঠা যাবে কি না, কারণ মাহাতো রানী তো অনেক সেলিব্রিটি হয়ে গেছে, তো জানি না উহার মতন কি কোনোদিন হতে পারবো কি না।
হ্যাঁ হ্যাঁ।
তো চেষ্টা করি অনেকটা। মানে
তো আমি বলছি যে যদি কোনো সেমনি লোক থাকে তাহলে আমি অবশ্যই যাব, ঠিক আছে? ইনস্টাগ্রাম ভাইরাল থাকুক আর ইউটিউবে ভাইরাল থাকুক, ফেসবুকে পেজে ভাইরাল থাকুক, তো অবশ্যই আমি সাক্ষাৎকার করব। আসল কোনটা ভিডিও গেছিল ভিউজ প্রথমবার?
প্রথমবার ভিডিও ভিউজ গেছিলো সাইকেলে ভালো লাগে নাই লাউনো একটা গাড়ি,
ও সাইকেলে ভালো লাগে নাই লাগানো একটা গাড়ি, ওইটা ওইটা তাও কত মিলিয়ন ইয়ে মানে কত গেছিল ভিউজ?
হুম ওইটা ওইটা তোমার দেড় লাখ দেড় লাখ গেছিলো, তারপরে থামে গেছিলো, তারপরে এখন আর দেখিনি, মনে হচ্ছে যাচ্ছেই মনে হচ্ছে হালকা হালকা।
ও আস্তে আস্তে যাচ্ছে কি?
হুম
তো যদি যে তোমার মানে প্রিয় গান যেটা আমাদের পুরুলিয়া জেলার, সেটা একটা দুটা ক্লিপ যদি শোনাতেন তো খুবই ভালো হইতো।
কুন্দন কুমার।
হ্যাঁ,
হ্যাঁ, কুন্দন কুমার।
হাতে মেহেদি ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, লেলো রে তুই চাঁড় কর কুলি মুড়ায় আলো বর।
সুন্দর মানে সোনার দোলে গো তুই চার কর কুড়ি মুড়ায়া চাওয়া।
ভাঙে কম।
দেখো দিদি তো গায়ক লয় যে পুরা গানটা বলতে পারবে, এবং সুরটা যেমন কেমন আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই
আমি গান টান করি নাই,
হুম,
গান টান করে না তাও একটা আমাদের জন্য গানটা শোনান দিল, এটাই অনেক অনেক ধন্যবাদ। যে দিদি আমরা তো আসছে খুবই মানে সম্মান পালি, যদি আমাদের ভিডিওটা দেখিয়ে কেউ আসতে চান তাদেরকে কি বলবেন?
তাদেরকেও আমি আসতে বলবো সাক্ষাৎকার নিতে, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, তোমাদের মতন আমি তাদেরকেও খাতিরদারি করব, যেরকমভাবে তোমাদেরকে করলাম ওরকম তাদেরকেও করব। তো
এই যে দিদিটাকে খুবই সাপোর্ট করো, তো মানে কেমন লাগে কেমন তোমার? অনেক লোকে হয়তো কিছু বলে, অনেক কিছু বলে কি?
লোকে খারাপ বলে কি করবে বলো, আমরা তো ভালো বলি।
ভালো ভালো।
একদম।
তো এই সাপোর্ট যেমন করছেন এমনি মানে আমাদের থাকি যাবে সাপোর্টটা প্রচুর থাকি যাবে
থাকি যাবে।
ভোলানাথ এটা বল।
না কান নিয়ে কি যেমন ভিডিও করছে অমনি করতে দিবেন?
হ্যাঁ, লোকে অনেক কিছু বলে, লোকের কথা দেওয়া হয়নি
ও কান দিও নাকি? অনেক কিছু লোকে মানে অনেক অনেক কিছু রকম বলো কি।
বলে।
হ্যাঁ, অনেক আমি দেখেছি যে ওই তো দিদিরা যদি যারা বিয়া হয়ে গেছে তারা ভিডিও বানায়, তাহলে অনেক কিছু বলে, তারা তারা মনটা মানে ভাঙিয়ে যায়, ঠিক আছে? তাদেরকে না না দিয়ে তোমার নিজের কাজে কান দিলে হয়তো ভালো হবে, লোককে এইসব বুঝাতে যাইও না, ঠিক আছে? ও নিজে যা করছে ভালো করছে, চেষ্টা করছে। তো পার্ট টু আসবে খুবই তাড়াতাড়ি।
হ্যাঁ চলো
এই ইনাদের সবারই যে কোথায় ওই দাদাটাও নাই যে বাড়িতে, ঠিক আছে? তো আমাদের কাজের মধ্যে আছে, টাটায় কাম করে, ঠিক আছে?
কাজের মধ্যে আছে।
তো কাজটা মানে সবারই করতে হবে কাজটা, ঠিক আছে না? কাজ হ্যাঁ হঠাৎ করলে আর রাত হয়ে গেছে, তার জন্য শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তোমরা হঠাৎ আলে আর কি এমনি
তো যদি আমার চ্যানেলটার বিষয়টুকু একটু বলে দাও সাপোর্ট করতে।
কি না
Bholanath Rajak.
Bholanath Rajak YouTube Facebook সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে, খুবই ভালো দাদাটা।
challenge. হ্যাঁ।
আর আমাদের ঘরকে আজ এসে সাক্ষাৎকার নিতে, তো আমাকে খুবই ভালো লাগলো। তোমরাও দাদাটাকে মানে সাপোর্ট করবে, আমাকেও করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।
বন্ধুরা আমার ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর একটাই বলতে চাই যে যদি ভিডিও কেউ করতে চান বা যদি কারো হেলথ ভিডিও লাগবে তো অবশ্যই ভিডিওটাই নাম্বার দিয়ে থাকবে, অবশ্যই কল করে বলতে পারেন। আর কোথা কোথা সাক্ষাৎকার নিব বা কার কার সাক্ষাৎকার নিব অবশ্যই কমেন্ট করে একবার বলবেন, তাহলে আমার মনটা খুবই ভালো লাগে। যদি গান শুনতে চান তো অবশ্যই পার্বতী দিকে সাক্ষাৎকার নিয়ে আসছে, সেই লেভেলে ঝাঁক্কা নাগাস মানে গান বলবে, ঠিক আছে? তো আমার সাক্ষাৎকারটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যদি আমার